আজকে আমাদের মধ্যে তাকাইলে দেখা যায় নামাজের কোনো গুরুত্বই নাই। এমন একটা দিন আসবে, আজকে আমরা শুনতে পাই যে সৌদি আরবে নামাজ না পড়লে নাকি পিটা দেওয়া হয়, ধরা হয়, নামাজের জন্য সরকারিভাবে ব্যবস্থা করা হয়। বেশি দিন বাকি নয়, আমাদের দেশের মধ্যে এমন একটা সময় আসবে যে রাষ্ট্রীয়ভাবে নামাজ বাধ্যতামূলক করা হবে। সেদিন আর বেশি দেরি নয়। কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন এমন একটা দিন আসবে যেদিন এই বাংলার জমিনে কালেমার পতাকা পথ পথ করে উঠতে থাকবে। সেদিন আমাদেরকে এত বলতে হবে না, রাষ্ট্রীয়ভাবে যখন আইন হয়ে যাবে তখন আমরা সবাই নামাজের গুরুত্ব দিব ইনশাআল্লাহ। তো ওই দিনের আশায় বসে থাকলে হবে না, এখন থেকে আমাদের কর্তব্য পালন করতে হবে। কিয়ামতের ময়দানেও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, যে কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। কিয়ামতের ময়দানটা কেমন হবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আম্মাজান আয়েশার সামনে বর্ণনা করতেছেন যে এরকম ভয়ানক হবে, মানুষ উলঙ্গ অবস্থায় দাঁড়াইবে। ইহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান গুরলা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রে আয়েশা, কিয়ামতের ময়দানটা এমন ভয়ানক হবে, এমন ভয়ানক হবে যে ময়দানে নাকি কেউ কারো দিকে তাকানোর সময় পাইবে না। এমন একটা ভয়াবহ পরিস্থিতি হবে, মানুষগুলা বেহুশের মতো হয়ে যাইবে গো, কেউ কারো দিকে তাকাইতে সময় পাইবে না। আল্লাহ নবী বলেন, সকলে উলঙ্গ খালি পায়ে থাকবে। আম্মা জান আয়েশা বলেন, নবী গো, আমরা তো নবীর স্ত্রী, আমাদের তো সম্মান। ওগো নবীজি, আমরা ওকে সেদিন উলঙ্গ অবস্থায় থাকব। আল্লাহর নবী বলেন, এমন একটা ভয়াবহ পরিণতি হবে যে ভয়াবহ অবস্থার মধ্যে কেউ কারো দিকে তাকানোর সময়টা পর্যন্ত থাকবে না। তুমি অন্যজনের দিনের দিকে তাকাইবা তো দূরের কথা, তুমি তোমার নিজেকে নিয়ে ব্যস্ত থাকবা গো, কেউ কারো দিকে তাকানোর সময়টা পাইবে না। হায়রে আসমানের জমিনে আসমান থেকে সূর্যটা ফেটে যাবে, চন্দ্রগুলা ফেটে যাবে, মাথার অর্ধ হাত উপরে সূর্যটা চলে আসবে। এমন ভয়াবহ পরিস্থিতি হবে, এমন ভয়াবহ পরিস্থিতি হবে।
ওই আবু বকর।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষের মগজগুলা ভাতের মারের মতো উতরাইতে থাকবে, টকবক করতে থাকবে। হায়রে মানুষের অবস্থা, বেহুশের মতো হইয়া যাইবে গো, কেউ কারো দিকে তাকাইতে পারবে না, সময়টাই পাইবে না। নবীরা পর্যন্ত বলতে থাকবে, হায় হায় আজকের দিনে আমার জানি কি হয়, আমার জানি কি হয়, ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে। সকল নবী বলতে থাকবে, মালিক রে আজকে জানি আমার কি অবস্থা হয়, আমার কি অবস্থা হয়। প্রত্যেক নবী কাঁদতে থাকবে, মালিক আজকে নি জানি আমি পাকড়াও হয়ে যায়, আমি পাকড়াও হয়ে যাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন উম্মতি উম্মতি বলে কাঁদতে থাকবে।
একটা দৌড় দিয়ে একটা।
আল্লাহর নবী উম্মতের জন্য এত মায়া। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন দুনিয়ার জমিনে আসছে সেদিন উম্মতি উম্মতি বলে কাঁদছে। দুনিয়াতে 63 বছর কাটায়া গেছে, 63 বছর উম্মতের জন্য কাঁদছে। আল্লাহর নবী দুনিয়া থেকে যেদিন বিদায় নিয়ে যাবে সেদিন উম্মতি উম্মতি বলে কাঁদছে। কিয়ামতের কঠিন ময়দানেও আল্লাহর নবী উম্মতি উম্মতি বলে কাঁদবে। আল্লাহর নবী সেদিনও কাঁদতে থাকবে। উম্মতগুলো যখন পেরেশান অবস্থায় কিয়ামতের মাঠে দৌড়াদৌড়ি করতে থাকবে, দিক বেদিক হারিয়ে ফেলবে, কোন দিক যাইবে কোনো দিশা নাই, সকলে এদিক সেদিক দৌড়াইতে থাকবে। সেদিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য সুপারিশ করতে থাকবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কুদরতি পায়ে সিজদায় পড়ে বলবে, মালিক, আরে মালিক, আমার উম্মতের অবস্থা দেখে সহ্য করতে পারি না গো। ও মালিক, আমার উম্মতের নাজাত চাই। আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, হাবিব, মাথা তুলেন, ইসফা তুশাফাউ ওয়াসআল তুতা। নবী গো, আপনি সুপারিশ করতে থাকেন, আপনার সুপারিশ গ্রহণ করা হবে। নবী গো, আপনি চাইতে থাকেন, আপনার চাওয়া পাওয়াকে পূরণ করা হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন উম্মতের জন্য চাইতে থাকবে। আল্লাহর নবী বলবে, মালিক, আমার উম্মতেরকে জান্নাত দিতে হবে, জান্নাত দিতে হবে। আল্লাহ তাআলা বইলা দিবে, হাবিব গো, আপনার উম্মতের কলবের মধ্যে, যাদের অন্তরের মধ্যে সরিষা পরিমাণ ঈমান আছে, তাদেরকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে নিয়ে যান। সেদিন কাল কিয়ামতের ময়দানে দুইটা ভাগ হবে, দুইটা দল হবে। এক নাম্বার হবে আসহাবে ইয়ামিন, দুই নাম্বার হবে আসহাবুশ শিমাল। ডানপন্থী আর বামপন্থী। ডানপন্থীরা জান্নাতে যাইবে, বামপন্থীরা জাহান্নামে যাইবে। জান্নাতে যাওয়ার পরে জান্নাতীরা জাহান্নামীদের সাথে কথা বলতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন 29 পারার সূরা মুদ্দাসসিরের মধ্যে উল্লেখ করেন তারা কি বিষয়ে কথা বলবে। জান্নাতীরা যখন জান্নাতের মধ্যে চলিয়া যাইবে, জাহান্নামীদের সাথে তাদের দেখা হওয়া মাত্র তারা বলবে, এরে জাহান্নামীরা, তোমাদের কি অবস্থা? তোমাদের এরকম অবস্থা কেন? তোমরা আজকে জাহান্নামে আসলে কেন? আরে বন্ধু, দুনিয়ার মধ্যে তুমি আর আমি তো একসাথে চলতাম, তাহলে আজকে আমি জান্নাতে, তুমি জাহান্নামে কেন? জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার চারটা কারণ বলবে। জাহান্নামীরা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
সেদিন জাহান্নামীরা বলবে, রে জান্নাতি ভাই, তোমাদের সামনে তোমাদের সাথে তো আমি দুনিয়ার মধ্যে চলতাম, ঠিক আছে, তোমাদের সাথে তো আমি দুনিয়ার মধ্যে হাঁটা চলা করতাম, তোমার সাথেই তো সময় কাটাইতাম, কিন্তু মুয়াজ্জিন যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার মুয়াজ্জিন যখন আজান দিত, তুমি মসজিদে যাইতা, তুমি সমস্ত কাজ বাদ দিয়ে আল্লাহর ঘরের দিকে যাইতা, কিন্তু আমি নাফরমান, আল্লাহর দেওয়া সময় ভোগ করলাম, আল্লাহর দেওয়া নাজ নেয়ামত খাইলাম রে, সমস্ত সময়গুলা শেষ করলাম, 60 থেকে 70 বছর শেষ করলাম, সময়গুলা নষ্ট করলাম। তুমি গেছো মসজিদে নামাজ আদায় করছো, আমি বন্ধু নামাজ আদায় করি নাই। এক নাম্বার কারণ জাহান্নামে যাওয়ার কারণ এক নাম্বার হইল যে তারা নামাজ পড়তো না। দুই নাম্বার বলবে ওয়া কুন্না নুতঈমুল মিসকিন, আমরা দুনিয়ার মধ্যে মিসকিনদেরকে খানা খাওয়াইতাম না। আজকের দিনে তো দেখা গেছে মিসকিন আসলে আমরা দূর দূর করে তাকায় তাড়াইয়া দেই। সেদিন জাহান্নামীরা বলবে, রে ভাই, তোমরা মিসকিনদেরকে খানা দিতা, খাবার দিতা, সাহায্য সহযোগিতা করতা, কিন্তু আমি তাদেরকে তাড়াইয়া দিতাম। তিন নাম্বার কারণ জাহান্নামীরা বলবে, রে বন্ধু, তিন নাম্বার কারণ হলো ওয়া কুন্না নাখুদু মা'আল খাইদিন। এরে দোস্ত, আমি শুধু অনর্থক কথা বলতাম, অনর্থক কথা। চায়ের চাষটলের মধ্যে বসলে ঘন্টার পর ঘন্টা, মসজিদের কোনো খবর নাই, মাদ্রাসার কোনো খবর নাই, আল্লাহর হুকুমের কোনো খবর নাই, আদেশ নির্দেশের কোনো খবর নাই, নামাজের কোনো খবর নাই, শুধু অনর্থক কথা, অনর্থক কথা বলতাম। এই জন্য আমি আজকে জাহান্নামে। চার নাম্বার জাহান্নামীরা বলবে, দোস্ত, চার নাম্বার হলো ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আমরা কাল কিয়ামতের ময়দানকে অস্বীকার করতাম, মিথ্যা প্রতিপন্ন করতাম। বুঝেছেন? এই চারটা কারণ উল্লেখ করছি।
জাহান্নামীরা এই চারটা কারণ উল্লেখ করবে সেদিন। জান্নাতীদের সাথে বলবে যে বন্ধু, দুনিয়ার মধ্যে আমি তোমার সাথে থাকতাম, তোমার সাথেই চলতাম, কিন্তু আমি নামাজ পড়তাম না, কিন্তু আমি এতিমদেরকে তাড়ায় দিতাম, খাবার দিতাম না, আমি অনর্থক কথা বলতাম, কিয়ামতের ময়দানকে মিথ্যা প্রতিপন্ন করতাম। তো আমাদের মধ্যে এই গুণগুলা তো অবশ্যই আছে, আছে নাকি বলেন? এই বদগুণগুলা ছাড়া দরকার তো? ছাড়া দরকার না? অবশ্যই ছাড়া দরকার। এই বদগুণগুলা ছেড়ে আমরা আল্লাহ তাআলার ইবাদতে মশগুল হওয়া দরকার, আল্লাহ তাআলার হুকুম নবীজির তরিকা মতো চলা দরকার, ঠিক কিনা বলেন তো? ইনশাআল্লাহ। তাহলে আজকে থেকে আমরা প্রতিজ্ঞা করে নিই যে আমরা আল্লাহ তাআলার হুকুম এবং নবীজির তরিকা মতো চলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যে টুটাপাটা কথাগুলা বললাম, আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাকে এবং আপনাদেরকে আমল করার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। উপস্থিতি, আমি ছাত্র মানুষ, আপনাদের দিঘলদি মাদ্রাসায় পড়ি, সকলে আমাদের জন্য।